নমস্কার বন্ধুরা, চন্দ্রিমাস কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর একটা রেসিপি নিয়ে এসেছি, খুব সহজেই বানানো যায়। তো দেখুন, আজকে একটি হাতে মাখা চিকেনের রেসিপি নিয়ে এসেছি। খুব সহজেই কিন্তু বানানো যায়, আর হাতে সময় কম থাকলে এইভাবে একবার বানিয়ে নিয়ে খেয়ে দেখতে পারেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এইখানে দেখুন, মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা ছিল, একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাখিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব আলু, পেঁয়াজ, টমেটো, তেজপাতা, গোটা গরম মশলা আর কটা গোলমরিচ দিলাম। আর এইখানে দেখুন আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দেব হলুদ গুঁড়ো, খুব সামান্য ধনে গুঁড়ো দিলাম। আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার দিয়ে দেব সর্ষের তেল, খুব সামান্য গরম মশলা গুঁড়ো দিলাম। ব্যাস, এইগুলো দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই hate makha chicken. এবার দেখুন কিভাবে আমি মেখে নিচ্ছি। এখানে কিন্তু মাখানোটাই মেন, যত ভালো করে মাখাবেন তত কিন্তু মাংসের স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে কিন্তু 3-4 কেজিও মাংস একই নিয়মে আপনারা মাখিয়ে রান্না করে ফেলতে পারবেন কম সময়ের মধ্যে। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। এরকমভাবে আমি বাড়িতে অনেকবার রান্না করেছি, সবাই কিন্তু খুব প্রশংসা করেছে। এইখানে দেখুন খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম।
খুব সামান্য পরিমাণে যে জলটা দিচ্ছি এটাই দেব, আর কিন্তু এখানে জল দেব না। এবার দেখুন এখানে কড়াই বসিয়ে দিলাম গ্যাসে। এবার একটা এখানে থালা চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর আমি থালাটা একটু খুলে দেখব। দেখুন এখানে ফুটতে শুরু করেছে। আমি কিন্তু একটু হালকাভাবে নাড়িয়ে দেব। আজকের এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আবার আমি থালা চাপা দিয়ে দেব। থালা চাপা দিয়ে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এবার দেখুন 10 মিনিট পর কীরকম ফুটতে শুরু করেছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এই হাতে মাখা চিকেন এত যে দুর্দান্ত হয়, রুটি, লুচি, পরোটা, ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগবে খেতে। বন্ধুরা, আমি বারে বারে বলছি, একবার কিন্তু এই হাতে মাখা চিকেন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আবার একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দিতে হবে কিন্তু বারে বারে, যেহেতু এখানে জল দিচ্ছি না। দেখুন কত সুন্দরভাবে আজকের এই চিকেন রান্নাটা রেডি হয়ে গেছে। এই দেখুন এখানে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর কিছুই কিন্তু দিতে লাগবে না। পুরোপুরিভাবে আজকের এই হাতে মাখা চিকেন রেডি হয়ে গেল কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য রেসিপিতে।